নতুন সিলেবাস অনুযায়ী class 12 চতুর্থ সেমিস্টারের সংস্কৃত বিষয়ের বনেচরভাষনম পদ্যটির সম্পূর্ণ আলোচনা এবং এই পদ্যের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনার জন্য তোমরা অনুরোধ করেছিলে, তাই এই ভিডিওটি তোমাদের জন্যই আপলোড করলাম। প্রথমেই বলে রাখি, তোমরা ভিডিওটির সম্পূর্ণ আলোচনার অংশ অবশ্যই মনোযোগ সহকারে শুনবে, কারণ সম্পূর্ণ আলোচনার অংশটি না শুনলে বনেচরভাষনম নামক পদ্যটি তোমাদের যেমন বুঝতে অসুবিধা হবে, তেমনই এই পদ্য সম্বন্ধে ধারণা অর্জন করতেও তোমাদের সমস্যা হতে পারে। বনেচরভাষনম নামক পদ্যটি আমি অত্যন্ত সহজ সরল ভাষায় আলোচনা করেছি। তোমরা এই ভিডিওটির সম্পূর্ণ অংশ মনোযোগ সহকারে শুনলে এই পদ্য থেকে তোমাদের পরীক্ষায় আসা যে কোনো প্রশ্নের উত্তর তোমরা সহজেই সমাধান করতে পারবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি অত্যন্ত প্রয়োজনীয় একটি ভিডিও, তাই ভিডিওটি বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। ভিডিওটিতে একটা লাইক করে দিও। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে আমাকে জানিও। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক নির্বাচিত চতুর্থ সেমিস্টারের সংস্কৃত বিষয়ে বনেচরভাষনম নামক পদ্যটি মহাকবি ভারবি রচিত কিরাতার্জুনীয়ম নামক মহাকাব্যের বনেচরাগমনম নামক প্রথম সর্গ থেকে গৃহীত হয়েছে। সমগ্র পদ্যটি আলোচনার পূর্বে পদ্য সম্বন্ধীয় কিছু কথা বলে রাখি। এই কথাগুলো ভালোভাবে শুনলে পদ্যটির সম্পূর্ণ অংশ তোমাদের বুঝতে সুবিধা হবে। রাজা যুধিষ্ঠির প্রমুখ পাণ্ডবদের কপট পাশা খেলায় পরাজিত করে রাজা দুর্যোধন কুরুরাজ্য দখল করেছেন। এই জন্য যুধিষ্ঠির সহ পাণ্ডবেরা 12 বছর দ্বৈতবনে বাস করছিলেন। ত্রয়োদশ বছরের পর পাণ্ডবদের বনবাস দণ্ড শেষ হবে। তাই যুধিষ্ঠির সহ পাণ্ডবেরা নিজের রাজ্যে ফিরে আসতে চান। দুর্যোধন পাণ্ডবদের অবর্তমানে কেমনভাবে রাজ্য শাসন করছেন বা রাজলক্ষ্মীকে কেমনভাবে পালন করেছেন, এই সম্পর্কে যুধিষ্ঠির সহ পাণ্ডবরা জানতে চান। এই জন্যই রাজা যুধিষ্ঠির এক বনেচর বা কিরাত সর্দারকে ব্রহ্মচারী ছদ্মবেশে হস্তিনাপুরে দূতরূপে পাঠান। তোমাদের পাঠ্যপদ্যের প্রথম শ্লোকেই দেখা যায় কুরুরাজ্যের অধিপতি দুর্যোধন কিভাবে রাজ্য বা রাজলক্ষ্মী পালন করছেন এবং প্রজাদের সঙ্গে কেমন ব্যবহার করছেন, এই সব সংবাদ জানানোর জন্য ব্রহ্মচারীর বেশ ধারণকারী বনেচর রাজা যুধিষ্ঠিরের নিকট উপস্থিত হলেন। বনেচর রাজা যুধিষ্ঠিরকে প্রণাম করে জানালেন যে দুর্যোধন রাজা হয়ে যুধিষ্ঠিরের রাজলক্ষ্মীকে জয় করেছেন। যারা প্রকৃত হিতাকাঙ্ক্ষী তারা যেমন অপ্রিয় সত্য কথা বলতে দ্বিধাগ্রস্ত হন না, ঠিক তেমনই বনেচর তার প্রভুর কাছে অর্থাৎ রাজা যুধিষ্ঠিরের কাছে দ্বিধাগ্রস্ত মুক্ত হয়ে দুর্যোধন সম্বন্ধে রাজলক্ষ্মী জয়ের কথাটিও জানায়। বনেচর রাজা যুধিষ্ঠিরের উদ্দেশ্যে বলেন যে হে মহারাজ, যাঁরা রাজকার্যে নিযুক্ত আছেন অর্থাৎ অমাত্য, সচিব বা দূত, এদের কখনোই রাজাকে প্রতারণা করা উচিত নয়। কারণ দূতেরা যদি চারচক্ষু রাজাদের প্রতারণা করেন তাহলে রাজা ও রাজ্যের চরম ক্ষতি হয়। বনেচর প্রার্থনাপূর্বক বলেন, আমার সত্য কথা ভালো বা মন্দ হতে পারে, তা আপনি সত্যরূপে গ্রহণ করে আমাকে ক্ষমা করে দেবেন, কারণ জগতে হিতকর ও মনোহর বাক্য দুর্লভ হয়। বনেচর মহারাজ যুধিষ্ঠিরকে জানান, যেসব মন্ত্রী, অমাত্য, সচিব বা দূত রাজাকে সৎ উপদেশ দেন না, তিনি অসৎ মন্ত্রী ও অসৎ সখা। এর সাথে আরও বলেন যে রাজা হিত উপদেশ দানকারী মন্ত্রী, অমাত্য, সচিব বা দূতের পরামর্শ গ্রহণ করেন না, সেই রাজাও কুৎসিত রাজা বা কুৎসিত প্রভু। রাজা ও মন্ত্রী, অমাত্য, সচিব বা দূতের মধ্যে অনুকূল সম্পর্ক থাকলে রাজ্যের উন্নতি হয়, সম্পদ বৃদ্ধি পায়। বনেচর মহারাজ যুধিষ্ঠিরকে বলেন, মহারাজ, আমি অতি সাধারণ মূঢ় তুচ্ছ প্রাণী। রাজনীতি ও রাজার চরিত্র এইসব বিষয়ই দুর্বিজ্ঞ, অর্থাৎ এইসব বিষয়ে জানা অত্যন্ত কঠিন। রাজার স্থান কোথায় আর আমার মতো তুচ্ছ প্রাণীর স্থানই বা কোথায়? তবে রাজা দুর্যোধনের চরিত্র, রাষ্ট্রনীতি কৌশল, গোপন তত্ত্ব ও তাঁর রাজনীতি সম্বন্ধে যা জেনেছি তা সবই আপনার কৃপাতেই জেনেছি।
এরপর বনেচর রাজা যুধিষ্ঠিরকে জানান যে দুর্যোধন তো প্রকৃতপক্ষে অত্যন্ত কুটিল, তবুও রাজা দুর্যোধন বুঝেছেন যে যুধিষ্ঠিরের মতো গুণসম্পন্ন মহান ব্যক্তিকে পরাজিত করতে হলে তাকেও গুণের দিক থেকে যুধিষ্ঠিরের চেয়েও বড় হতে হবে, অর্থাৎ সুগুণসম্পন্ন সুশাসক হতে হবে। আর এই কারণেই দুর্যোধন নানা গুণের প্রদর্শন করে সকলের আন্তরিক আনুগত্য লাভ করে চতুর্দিকে শুভ্র যশ বিস্তার করেছেন। বনেচর রাজা যুধিষ্ঠিরের নিকট রাজা দুর্যোধনের ত্রিবর্গ অর্থাৎ ধর্ম, অর্থ, কাম এই তিনের সেবার বার্তা দিয়েছেন। বনেচর রাজা যুধিষ্ঠিরের কাছে রাজা দুর্যোধনের গৃহীত চারটি উপায়ের মধ্যে প্রথম দুটির প্রয়োগ সম্পর্কে বলেছেন যে রাজা দুর্যোধন রাজ্যের যাঁরা প্রকৃত গুণী বা যাঁরা নিজেদের গুণের পরিচয় দিয়েছেন তাঁদের সমাদর জানিয়ে প্রভূত ধনসম্পদ দান করছেন। ফলস্বরূপ রাষ্ট্রের লোভী ও নির্গুণ প্রজার সংখ্যা কমেছে। এরপর বনেচর রাজা দুর্যোধনের সৈন্যদের সম্বন্ধে রাজা যুধিষ্ঠিরকে জানান যে রাজা দুর্যোধন প্রজাদের কাছে যেমন প্রিয় হচ্ছেন, তেমনি রণযোদ্ধা মহাবলশালী সৈন্যদের অনুরক্ষণকারীও হয়েছেন। রাজা দুর্যোধনের সৈন্যরা দুর্বলের রক্ষাকারী ও আত্ম অভিমান সম্পন্ন। তাঁরা অর্থ দ্বারা রাজ্যে সম্মানিত হন। রাজার প্রেরণাতে যুদ্ধজয়ের কীর্তি অর্জন করেছেন। পরস্পর জোটবদ্ধ নয়, আবার পরস্পর বিরুদ্ধাচারীও নয়, এমন ধনুর্ধর সৈন্যগণ রাজা দুর্যোধনকে রক্ষা করতে এবং রাজার প্রিয় কার্যসমূহ সম্পাদন করতে প্রস্তুত। এরপর বনেচর রাজা যুধিষ্ঠিরের উদ্দেশ্যে বলেন যে মহারাজ, রাজা দুর্যোধন আপনার প্রতি কুটিল আচরণ করতে তৈরি আছেন, সুতরাং আপনি খুব শীঘ্রই ওই দুর্যোধনের প্রতি আপনার কর্তব্য সম্পাদন করুন। বনেচর আরও বলেন যে অপরের কাছে খবর সংগ্রহ করে এবং প্রজাদের মুখের কথা শুনে এই সমস্ত বার্তা আপনাকে জানালাম। অপরের কথাবার্তা সংগ্রহকারী আমার মতো লোকেদের কথার সার কেবলমাত্র সংবাদ।